আবারও ছোট পর্দায় ফিরছেন ushasi ray. তিনি বলেছিলেন তার কাছে কোনো মাধ্যমই ছোট নয়, বিশেষ করে ছোট পর্দা তো নয়ই। উষসী একের পর এক সিরিজ করেছেন। উষসীকে শেষ দেখা গেছে ছোট পর্দায় কাদম্বিনী সিরিয়ালে। তিনি একাধিকবার বলেছেন ছোট পর্দা তাকে অভিনয় দুনিয়ায় নিয়ে এসেছে, প্রতিষ্ঠা দিয়েছে, তাই ভালো গল্প পেলেই তিনি এই মাধ্যমে ফিরবেন। ছোট পর্দায় বকুল কথা তাকে জনপ্রিয়তা দিয়েছে। নিজের কথার সত্যতা প্রমাণ করতে আবারও ফিরছেন চার বছর পরে রাজ চক্রবর্তীর হাত ধরে ছোট পর্দায়। রাজ চক্রবর্তী গোধূলি আলাপের পর আবারও ফের জলসাতেই নতুন ধারাবাহিক আনছেন। ঘরোয়া গল্প হবে এটি। উষসীর বিপরীতে দেখা যাবে সুস্মিত মুখোপাধ্যায়কে। শোনা যাচ্ছে ধারাবাহিকের টিজার শুটিং হয়ে গেছে। সুস্মিত স্নেহাশিস চক্রবর্তীর হাত ধরে বরণ সিরিয়ালে জনপ্রিয়তা পান। এবার রাজের প্রোডাকশনে নতুন ধারাবাহিক। উষসী বাংলা ইন্ডাস্ট্রিতে যতটা জনপ্রিয় সুস্মিত সেই তুলনায় নয়। নায়ক হিসেবে নায়িকা মেনে নিলেন তাকে, সেই বিষয়ে নায়িকা যদিও এখনো কিছু বলেননি। এর আগে এক সিরিজে সাক্ষাৎকারে উষসী বলেছিলেন, আমার বেড়ে ওঠার পরিবেশটা অনেকটা আলাদা, বাবাও বিনোদন দুনিয়ার মানুষ, তাই ছোট থেকে মা বাবা শিখিয়েছেন প্রত্যেকে পেশাগত জগতে নতুন থাকেন, কাজ করতে করতে প্রতিষ্ঠা পান। আমারও তেমনটাই হয়েছে। সেই সময় নতুন বলে কেউ মুখ ফিরিয়ে নিলে যেটুকু পরিচিতি পেয়েছি সেটুকু আর পেতাম না। উষসী স্বাচ্ছন্দ্যে নতুন নায়কদের সাথে কাজ করতে রাজি হন।